হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম হ্যালো ক্রিপ্টোতে। আজকে আমি কথা বলবো ট্রেডিং নিয়ে, একদম বেসিক ধারণা থেকে শুরু করে সকল কিছু তুলে ধরবো, যেমন ট্রেডিং কি, ট্রেডিং কিভাবে কাজ করে, ট্রেডিং কত প্রকার ও কি কি। চলুন শুরু করা যাক। আমি যদি আপনাদেরকে উদাহরণস্বরূপ আকারে বোঝাতে চাই, সেক্ষেত্রে মনে করুন আপনি মনে করুন আপনি পাঁচ হাজার টাকার স্বর্ণ কিনে রেখে দিয়েছিলেন, দীর্ঘ কিছুদিন অপেক্ষা করার পর সেটার দাম বেড়ে আপনাকে সেই প্রোডাক্টটি ছয় হাজার টাকা হয়েছে, তাহলে কি আপনি এক হাজার টাকা লাভবান হলেন। এটাও একটা ট্রেডিং। কিন্তু এই ট্রেডিংয়ে ট্রেডিং হলো এক ধরনের অনুশীলন, শর্টকাট কোনো বড় হওয়ার রাস্তা না। এখানে আপনাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে, প্রচুর পরিমাণ অনুশীলন করতে হবে, তাহলে আপনি এখান থেকে লাভবান হতে পারবেন। এবার আমরা জানবো ট্রেডিং এর ধরন। ট্রেডিং অনেক ধরনের হতে পারে, যেমন ফরেক্স ট্রেডিং, ক্রিপ্টো ট্রেডিং এবং ট্রেডিং। এগুলোর প্রত্যেকটারই নিজস্ব নিজস্ব আচরণ আছে এবং তাদের নিজস্ব নিজস্ব ধরন আছে। এবার আমরা জানবো ফরেক্স ট্রেডিং কিভাবে কাজ করে। ফরেক্স ট্রেডিং মূলত কাজ করে হলো, মনে করুন যে আপনি ফরেক্স ট্রেডিং এর মানে হচ্ছে আপনি অনলাইনে অল্প দামে কিনে ট্রেডিং হলো এক মুদ্রা দিয়ে অন্য একটি মুদ্রা ক্রয় করা। যেমন মনে করুন আপনি ডলার দিয়ে ইউরেনিয়াম কিনেছেন। এরকম বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন ধরনের কয়েন আছে। এক কথায় বলা যায় এক একই কয়েন দিয়ে অন্য একটি কয়েন কেনা।
এখানে আমরা এখন কথা বলবো কয়েকটা অ্যাপ নিয়ে কিংবা কয়েকটা সাইট নিয়ে। প্রথমে যদি আমরা কথা বলি, সেক্ষেত্রে থেকে আমরা এই ট্রেডিংয়ের, যেহেতু আমরা এখানে ট্রেডিং করছি, সেক্ষেত্রে থেকে আমাদের এটা জানার জন্য অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ যে আমরা যখন প্রফেশনালরা যখন ট্রেড করে তখন এই কোন কোন মাধ্যমগুলো তারা বেছে নেয়। আর যে মাধ্যমের মধ্যে রয়েছে ট্রেডিং ভিউ, এক্সনেস, কটেক্স, হ্যাঁ, বাইন্যান্স, বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম ব্যবহার করে। আর প্রথমে আমরা বলে নিয়েছি যে আমরা ট্রেডিং ভিউ দিয়ে মূলত কী কী কাজ করা যায়। এখানে কি শুধু ট্রেড করে ট্রেডিং ভিউ দিয়ে, নাকি এখান দিয়ে অন্য কোনো কাজ করা যায়? যদি এ কথা বলা যায়, সেক্ষেত্রে থেকে মনে করেন আমি এই যে এটা হচ্ছে ট্রেডিং ভিউ, হুম, আপনারা চাইলে প্লে স্টোর থেকে নামায় নিতে পারেন। নামায় নিয়ে তারপর আপনারা একটা অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করে আপনারা এখানে হচ্ছে জিনিসগুলো দেখতে পারবেন। তো আমি এখানে চলে আসলাম, ট্রেডিং ভিউয়ের মধ্যে চলে আসছি। হ্যাঁ, আসার পরে এখন আমি যে কোনো একটা ইথেরিয়াম দেখলাম, এই বিটকয়েনের মধ্যে ঢুকলাম। হ্যাঁ, এই যে মার্কেটের পরিস্থিতি আমরা এখন এখানে দেখতে পাচ্ছি, কেমন মার্কেটটা আসলে কিভাবে যাচ্ছে, আপ ডাউন করছে, সেগুলো সকল কিছু আমরা এখানে দেখতে পাই। হ্যাঁ, এই যে সকল চার্টগুলো আমরা এখানে বুঝতে পারি।
তো এই ট্রেডিং ভিউটা মূলত কি কি কাজে ব্যবহৃত করা হয়, হুম এখান থেকে আমরা কি কি জিনিসগুলো অ্যানালাইসিস করতে পারবো, হ্যাঁ কী কী জিনিসগুলো অ্যানালাইসিস করতে পারবো। আচ্ছা, এটা আমাদের জন্য বড় ধরনের, আমরা শুধু এই ট্রেডিং ভিউটা রেখেই রাখি যেগুলো প্রফেশনালভাবে ভিডিও আর সরি ট্রেডিং করা হয়, তারা মূলত এই ট্রেডিং ভিউটা রাখাই হয় শুধু আপনার মার্কেট অ্যানালাইসিস করার জন্য। এই আশেপাশে এখান থেকে প্রচুর মেনু পেয়ে যাবেন, হ্যাঁ প্রচুর ধরনের মেনু পেয়ে যাবেন, যেখান থেকে আপনাদের ক্যান্ডেল ক্যান্ডেল চার্ট পড়তে সহযোগিতা করা যায়। আপনার কীভাবে এখানে তাকে কাজে লাগাবেন সকল কিছু এখান থেকে দেখা যাবে। হ্যাঁ, তো এখান থেকে বোকার রয়েছে, নিউ রয়েছে, ক্যালেন্ডার রয়েছে, আর বিভিন্ন ধরনের আপনি কি কোন জিনিস চাচ্ছেন সকল কিছু এখানে পেয়ে যাবেন। এখানে আরও হাজার হাজার কয়েন আছে, সেগুলো সহকারে এখানে পেয়ে যাবেন। আচ্ছা, এখান থেকে আপনারা এক কথায় বলা যায় এই ট্রেডিং ভিউ দিয়ে এক কথায় বলা যায় যেটা দিয়ে আপনারা মূলত শুধু মার্কেট অ্যানালাইসিস করার জন্য এটা ব্যবহার করে রাখবেন। হ্যাঁ, যেক্ষেত্রে থেকে আপনাদের সকল কিছু সুবিধা হবে। মার্কেট অ্যানালাইসিস করতে খুবই সুবিধাজনক টুলসগুলো এখানে দেওয়া আছে, যেগুলো আপনার মনের ইচ্ছাকৃতভাবে আপনি এই টুলসগুলো ব্যবহার করতে পারবেন। আচ্ছা, আরেকটা বিষয় হলো যে তারপরে বলেছি যে কি বাইন্যান্স, বাইন্যান্সে আপনি যা ডলার বাই সেল করতে পারেন ওখান থেকে, ওখান থেকে খুব সহজেই, এই কারণ প্রতারণার খুব একটা ঝামেলা হয় না ওখানে, তারপরে সতর্ক থাকা ভালো, ওখান থেকে কিনতে পারেন। দেন হইতেছে এক্সনেস, ঠিক আছে, এক্সনেস এক্সনেস মূলত আমরা এইখানে এসে ট্রেড করি, যারা সরি ফরেক্সে আছি, হ্যাঁ তারা এখানে এসে মনে করেন আমাদের ট্রেড করা হয়। এখানে মূলত সকল ধরনের ই পেয়ে যাবেন। হুম, আমরা এখানে সকল মার্কেট, সকল ধরনের মার্কেট আমরা এখান থেকে দেখতে পাবো, মার্কেটে কী গতি চলতেছে, কোন মার্কেটে কেমন আচরণ, হুম সব কিছু সব কিছু অল এভরিথিং আপনারা এখান থেকে পেয়ে যাবেন। মার্কেটের মুভমেন্টগুলো দেখেই বুঝতে পারবেন যে মার্কেটে কী ধরনের চলতেছে এখন। দেখেন মার্কেটের অবস্থা খুবই একটা ভয়ঙ্কর অবস্থা। হ্যাঁ, এখানে অলটে গেলে প্রচুর পরিমাণ এখান থেকে এই পেয়ে যাবেন। কোনটা চাচ্ছে আপনি, কোনটার উপর আপনি মার্কেট অ্যানালাইসিস করতে চাচ্ছেন, সকল কিছু অল এভরিথিং এখানে আপনার জন্য আছে। কি কি টুলস লাগবে আপনার, কি টুলস লাগবে, সকল কিছু, হুম কি লাগবে এখান থেকে। এক কথায় বলা যায় এখান থেকে আমি আরও কয়েকটা ভিডিও নিয়ে আসবো যেখান থেকে আপনারা খুব সহজেই এই জিনিসগুলো বুঝতে পারবেন কিভাবে মনে করেন যে একটা মার্কেট অ্যানালাইসিস করার জন্য কোথায় কোথায় জোনগুলো আইডেন্টিফাই করছি, কোথায় কোথায় কোনটা ব্যবহার করছি, কিভাবে মার্কেট অ্যানালাইসিস করছি এবং মার্কেটের স্ট্রাকচার, হুম সকল কিছু আমি আপনাদেরকে তুলে ধরবো। আজকে জাস্ট শুধু আমি আপনাদেরকে এইখানে বোঝানোর জন্যই নিয়ে এসেছি যে এই দুটার মধ্যে অনেকজনই আমাকে কোশ্চেন করেছে যে ভাই ট্রেডিং ভিউ দিয়ে মূলত কী করে আর হচ্ছে এক্সনেস দিয়ে মূলত কী। হ্যাঁ, তো তাদের জন্য সেই একটা কথাই থাকবে যে ট্রেডিং ভিউ দেওয়া আপনি সকল প্রকার সকল প্রকার কয়েনের আপনার এখানে হচ্ছে মার্কেট অ্যানালাইসিস করতে পারবেন, সকল কিছু নিজের সুবিধার্থে, হুম নিজের সুবিধার্থে আপনি এটা ব্যবহার করতে পারবেন। কী ধরনের টুলস চান সকল কিছু এখানে আছে, সকল কিছু ভাই, মাথা নষ্ট একদম।